সুপ্রভাত বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভীষণ ভালো আছি। তো আজকে সকালবেলায় গরিমা আর অরুণিমা দুই বোন ও দিদুনের সঙ্গে গেল মাসির বাড়ি। আমিও যাব, সংসার সমস্ত কাজকর্ম গুছিয়ে নিই তারপরে যাব। তো সকালবেলা উঠে কিন্তু রান্নাবান্না করে নিয়েছি, যেহেতু ওরা সকাল সকাল একটু বেরোবে তো ওই জন্য রান্নাবান্না করে নিয়েছি। আর আমিও কিন্তু সংসারের কাজকর্ম করে নিই তারপরে কিন্তু যাবো।
হ্যাঁ, ডালের ভাজা, ডালের দিয়ারে।
তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খারাপ লাগবে না। তো সকালবেলায় কিন্তু উঠেছি, উঠে কিন্তু আজকে কিন্তু অনেক ভোরে উঠেছি। উঠে কিন্তু সংসার সমস্ত কাজকর্ম গুছিয়েছি। আসলে মেয়েরা তো বাবার বাড়ি বা বোনের বাড়ি যাওয়ার নাম শুনলেই কিন্তু শরীরে একটা এক্সট্রা এনার্জি চলে আসে, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। তো আমি তো সচরাচর খুব একটা বাইরে বাইরে বেরোই না, তো বোনের বাড়ি আমাদের বাড়ির থেকে তিন চার কিলোমিটার দূরেই, আমি যাব। আর ওর দিদুনের সঙ্গে ওরা দু বোনকে বললাম তোমরা চলে যাও, কারণ হচ্ছে বোনেরও দুটো ছোটো ছোটো বাচ্চা, ও আমাদের জন্য রান্নাবান্না সমস্ত কিছু করবে, একা পারবে না। তো মাকে বললাম তুমি তাড়াতাড়ি করে রান্না করছি, তুমি খেয়ে চলে যাও। তো সকালে করেছিলাম এই যে থানকুনি পাতা ভাজি, মাকে বলেছিলাম মা থানকুনি পাতা আমি এরকম করে শুকিয়ে রাখি। মা শুনে বলছে সে আবার কী কাণ্ড, আমি তো কখনো শুনিনি থানকুনি পাতা শুকিয়ে এরকম করে রাখা যায়। তো ওই জন্য মাকে বললাম ঠিক আছে চলো তোমাকে আমি থানকুনি পাতা আজকে ভেজে খাওয়াবো। তো থানকুনি পাতা ভাজি করেছি, আর করবো হচ্ছে শুক্তো। আজকে আর মাংস করবো না, কাল মানে মাছও করবো না, যেহেতু বোনের বাড়ি যাবো, ও দেশি মুরগি রান্না করবে, তারপরে আরও চিকেনও করবে একটু রান্না, আর লুচি করবে, রান্না করবে। তো ওর বাড়ি গিয়ে যেহেতু খাওয়া হবে সেই জন্য আজকে আর দেরি বেশি কিছু করবো না, একটু শুক্তো করার ইচ্ছা আছে। তোমার দাদা বললো শুক্তো খাবে, তো ওই জন্য শুক্তোটা আমি এই যে করে নিয়েছি রেডি, পুরো শুক্তো প্রায় হয়ে গেছে। মাদেরকে ওদেরকে খেতে দিয়ে দেবো, তারপরে কিন্তু আমি সংসারের বাকি কাজকর্মগুলো শুরু করব। কারণ সংসারের অন্য অন্য কাজকর্মগুলো যদি আমি শুরু করতাম রান্না করতে হয়তো আমার আরও একটু দেরি হয়ে যেত। তো মা রোদ্রে আগে ওদের নিয়ে চলে যাবে, তারপরে আমি কিন্তু তোমার দাদার সঙ্গে যাবো। তোমার দাদার আসলে একটু কাজ আছে, একটু মিটিংয়ে যাবে, ও মিটিং আছে কোনো একটা দরকার, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তোমরা খেয়ে বেরিয়ে পড়ো। তো এই যে বড়ো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর মা আর ছোটো মেয়ে দুজনে যে খাচ্ছে, ও তো খেতে চাইছে না, শুক্তো খাবে না।
হ্যাঁ,
তো মা বললো ঠিক আছে থানকুনি পাতা দিয়ে খাইয়ে দিই। তো ও বললো আমি থানকুনি পাতা খাবো দিদুন, আমি শুক্তো দিয়ে খাবো না।
খেতে ভালো লাগছে?
তো এই দুজনেই রেডি হয়ে গেছে, স্নান টান করে রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে।
আচ্ছা, খেতে নাকি ভালো লাগছে। তো কি দিয়ে খাচ্ছিস বল একটু।
ওদের খাওয়া হয়ে গেলে পরে তারপরে কিন্তু ওদেরকে আমি ওই রাস্তায় উঠিয়ে দিয়ে আসবো অটোতে কিংবা টোটোতে।
থানকুনি পাতা ভাজা ভালো লাগছে খেতে?
তো তারপরে কিন্তু আমি আমার সংসারের বাকি
মা শুকিয়েছে,
এই যে শুকিয়ে, হুম,
কাজকর্মগুলো কমপ্লিট করবো। তো দেখো এখানে কিন্তু থানকুনি
তারপর তুলে ভেজেছে।
থানকুনি পাতা শুকিয়ে ভাজা দারুণ লাগে খেতে।
পাতা অনেকটাই কিন্তু ওরা নিয়ে নিয়েছে, আর মা বললো দারুণ লাগছে খেতে।
আর তুই তো শুক্তো খাস কেন?
সত্যি করে থানকুনি পাতা এরকম করে শুকিয়ে রাখলে সত্যি
খাস না কেন?
সুন্দর জিনিস, আমি নতুন পেলাম।
দুর্দান্ত লাগে খেতে, তোমরা কিন্তু এরকম খেয়ে দেখতে পারো।
<laughs> আমি বললাম না যে কি ভালো লাগে খেতে, খেলে বুঝতে পারবা কি দারুণ লাগে খেতে।
তো মা যাবে ছোটো বোনের বাড়ির থেকে, তারপর মা একবারে চলে যাবে সেজো বোনের বাড়িতে। ওর বাড়িতে আর বেশি কদিন থাকবে, তারপরে আবার মা চলে আসবে বাড়িতে। এক বছর হলো মা বোনের বাড়িতে আছে, ওর বাচ্চাটাও দুটো ছোটো, তো তো আমরাই বলেছি তুমি যাও গিয়ে থাকো একটু কষ্ট করে।
তা তোর তো খুব মজা হচ্ছে, দিদুন খাইয়ে দিচ্ছে তোকে আজকে কি।
মার আসলে থাকতে কষ্ট হয় শহরে গিয়ে, গ্রামের মানুষ। তো ওই যে দেখো ওরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ
আর দিদুনের ব্যাগ, ওই যে আসলে আমার মেয়েদের জন্য খেলনা এনেছিল, বোনেদের মেয়েদের জন্য খেলনা ব্যাগ করে খেলনা নিয়ে এই যে যাচ্ছে।
গরম লাগছে। হ্যাঁ, কত মজা রে তোর।
তো দুই বোন তো খুব আনন্দ, জীবনে প্রথম দিদুনের সঙ্গে এই যে যাচ্ছে হচ্ছে মাসি বাড়ি।
আচ্ছা, গল্প শুনতে তো ঘুরে যাবি। আচ্ছা, তো তোর তো তোর ব্যাগ বড় হয়ে গেছে রে।
আসলে আমরা তো কোথাও ছাড়ি না, ছাড়াই হয় না সে অর্থে।
হ্যাঁ,
তাই আমি বললাম তোরা একটু আগে বেরিয়ে যা, আমার তো দেরি হবে, তোর বাবার সঙ্গে আমি চলে যাবো ওখানে, তোরা দিদুনের সঙ্গে চলে যা।
হাতে করে নিতে হয়, ওটা পেটে নেয় না। তোর কি খবর? জামা কাপড় নিয়েছিস?
তো দেখো কত খুশি দুজনে, খুব খুশি, মানে কী যে খুশি সে বলে বোঝানো যাবে না।
কার মধ্যে? ব্যাগ দেখো, তোমার ব্যাগের মধ্যে যা, আমি তো ব্যাগ নিয়ে আসবো।
আসলে বাড়ি বাইরে বেরোনোই হয় না। তো এই যে মা বললো যে চলো আমরা সাবধানে যাই, আমি বললাম চলো তোমাদের আমি একটু পৌঁছে দিয়ে আসি।
তোমার জামা ব্যাগের মধ্যে জামা কাপড় ভরেছি দুজনের ব্যাগে। হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো, সাবধান, টাটা, চলো আমিও আসছি।
তো এই যে খেলনা টেলনা নিয়ে সব যাচ্ছে এখন। তো আমি এই যে রাস্তায় এসছি আর এই যে টোটো দাঁড় করিয়েছি, গাড়ি থেকে উঠিয়ে দিলাম ওদেরকে।
পাট শিমলে যাবে? পাট শিমলে যাবে?
আমি বললাম সাবধানে নেমে যেও আস্তে, আর গিয়ে আমাকে ফোন করো যে পৌঁছে গেছি, নাহলে আমার চিন্তা হবে। আসলে কখনো ছাড়ি না তো মেয়েকে, তো ওই যে অটোতে টোটোতে উঠিয়ে দিলাম, ওই মিনিট দশেক মতো লাগবে, মাসি বাড়ি চলে যাবে।
না, সাবধানে যাও।
তো চলো সংসার কাজকর্মগুলো গুছিয়ে নিই। তো দেখো এই যে সংসারের কাজ বলতে আজকে ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, কিন্তু ঘর তো আমি আজকে আর মুছিনি। তো ওই যে এখন ঘরটা মুছবো। প্রতিদিন কিন্তু সকালে উঠে আমি ঘর মুছি, কিন্তু আজকে আর আমি ঘর মুছে পারিনি, কারণ ওই যে শুক্তো রান্না করতে কিন্তু বেশ খানিকটা মানে বেশ খানিকটা সময় লাগে শুক্তো রান্না করতে। তো ওই জন্যে আমি শুক্তোটা দেখলাম যে রান্না টান্না করি, মা রয়েছে, একটু কিছু তো সিদ্ধ ভাত করলে তো হয় না, তো ওই জন্যে কিন্তু শুক্তোটা রান্না করেছি। তোমার দাদাও পছন্দ করে, মেয়ে বড় মেয়েও খুব পছন্দ করে, ভীষণ ভালো পছন্দ করে। আর ওই জন্যই দেখলাম যে চলো তাহলে শুক্তোটাই আজকেই করে ফেলি। কদিন ধরে করবো করবো করে এই মাছ মাংস এত খাওয়া হচ্ছিলো, এর মধ্যে শুক্তো রান্না করা হয়ে উঠছিল না। কালকে করতাম, কিন্তু ওই যে হাঁস কাটতে গিয়ে আমার সত্যি খুব কষ্ট হয়ে গেছিলো, ওই জন্যে আমি আর পারিনি, নাহলে কালকেই করতাম, মাংসের সঙ্গে শুক্তোটা করতাম। তো যাই হোক চলো এখন আমি সংসারের কাজকর্ম সব গুছিয়ে নিয়ে তাড়াহুড়ো করে আবার আমার ভিডিও এডিট করতে হবে, ভিডিওটা এডিট করব, তারপরে কিন্তু যাব। তো স্নান করব, পুজো দেব, মুরগিদের খাবার দেব, সংসারে <laughs> জামা কাপড় মানে ছাদে মেলা রয়েছে সেইগুলো তুলবো, গতকালেরগুলো শুকিয়ে গেছে, তো সব কিছু করে তারপরে কিন্তু যাব। মানে যাব বললেই তো আর আমরা যেতে পারি না। সংসারের সমস্ত কাজ বাজ গুছিয়ে বাড়ি থেকে বেরোনো সত্যি খুব একটা চাপের ব্যাপার। মানে বাড়ি থেকে বেরোবো মনে পড়লে তখন মনে হয় ওই কাজটা গোছানো হয়নি, ওই কাজটা গোছানো হয়নি। আর আজকে যেহেতু মেয়েদের পাঠিয়ে দিয়েছি তো একটু দেরিতে গেলেও অসুবিধা হবে না। আসলে বাচ্চারা একটু খেলা করতে চায়, তো বোনের সঙ্গে গিয়ে বোনে বোনের বাড়িতে গিয়ে বোনের মেয়ের সঙ্গে ওরা একটু খেলা টেলা করবে, দিদুনের সঙ্গে একটু গল্প করবে, তো ওই জন্যে আগে পাঠিয়ে দিলাম ওদের। এবার আমি ধীরে সুস্থে শান্তিতে কাজকর্মগুলো কমপ্লিট করে রেখে তারপরে এবার যাবো। আবার বোনের জন্য কয়েকটা গাছের চারা নিয়ে যাবো, যেমন মা আগের দিন নিয়ে এসেছিলো চাল কুমড়োর চারা, তো সেই চাল কুমড়োর চারাগুলোকে আমি নেবো, ওর জন্য কয়েকটা পুঁই শাকের চারা নেবো, বলেছিল কুঞ্জলতা নিতে, সেটা তো নেবো। তো সেগুলো নিয়ে গুছিয়ে নিয়ে তারপর কিন্তু বাড়ির বাইরে বেরোবো। আর তোমার দাদা একটু খাবারও নিয়ে আসবে। তো আমার এই যে দেখো ঘরটার সব গোছানো হয়ে গেল, মোছা হয়ে গেল। এখন শুধু মুরগিদের খেতে দেবো। উঠান ঝাড় দিয়েছি, উঠানে আবার দুটো এই সাইডটা ঝাড় দিতে বাকি ছিল, তো সকালে ঘরের সামনেটা ঝাড় দিয়েছিলাম, এখন ওই ঘরের সাইডটা এই যে স্টুডেন্টদের জন্য এই বাথরুমটা বানানো হয়েছিল, বাথরুমের পাশ দিয়ে ঝাড় দিলাম, ওইগুলো ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে রেখে তারপরে কিন্তু যাবো। কারণ দেখো বাড়িতে কাজ ফেলে রেখে না কোথাও গেলে শান্তি পাওয়া যায় না। সংসারের কাজ কাজ মানে একটু সমস্ত কিছু কমপ্লিট করে একটু দেরি হলেও গিয়ে কিন্তু শান্তি পাওয়া যায়, কিন্তু কোনো একটা কাজ যদি আমি ফেলে রেখে যাই তো গিয়ে কিন্তু শান্তি পাওয়া যায় না। তো সেই জন্যেই কিন্তু সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে তারপরে কিন্তু বেরোবো। একটু দেরি হবে অবশ্য, তো একটু দেরি হলেও বোন বুঝবে এখানে যে সংসারে কাজকর্ম করে বেরিয়েতে আমার তো একটু দেরি হচ্ছে। আসলে আমার এই গাছপালা, এদের একটু জল দিতে হয়, এদের একটু দেখ দেখভাল করতে হয়, এই জন্যে না সংসার কোথাও কোথাও বেরোতে আমি সচরাচর খুব একটা বেরোতে যাই না, কারণ বেরোতে গেলে আমার প্রচুর চাপ হয়ে যায়। তো এখানে এই যে মাধবীলতা গাছটা দেখছো, এখান থেকে আবার টুকটাক করে দুটো একটা পাতা টাতা পড়ছে, তো সেই জন্য আমি এই সাইডটা উপর ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে নেব। সত্যি কথা বলতে কি সংসারের প্রতি এমন মায়া পড়ে গেছে যে কোথাও একটা বেরোনোর কথা বললে ভালো লাগে, ভালো তো লাগে অবশ্যই লাগে, বাবার বাড়ি বোনের বাড়ি যেতে পারলে, কিন্তু এই সংসারের কাজকর্মগুলো এইগুলো ফেলে মানে বাড়ি ছেড়ে বেরোতেও ইচ্ছে করে না, আবার যেতেও ইচ্ছে করে। কি অদ্ভুত কাণ্ড বলো তো। তো যাই হোক, দেখো এখানে এই গাছপালাগুলো এইগুলোকে কিন্তু একটু খুঁড়ে এদেরকে একটু মাটি দিতে হবে, একটু সার দিতে হবে, সেগুলোও বাকি রয়ে গেছে, তো এগুলো করতে হবে। কিন্তু ওই যে এখন বেরোবো, আজকে বেরোবো, আজকে হয়তো পারবো না, কালকে ভাবছি এই গাছগুলোর গোড়ায় একটু খুঁড়ে একটু মাটি, সার মাটি, একটু গোবর সার দেবো। তো ওই যে আমার যে বেলি ফুল গাছগুলো, এটাও কিন্তু একটু রিপোর্টিং করার দরকার আছে, দেখি এক দু দিনের মধ্যে করার চেষ্টা করব। তো চলো যাই হোক কাজগুলো গুছিয়ে নেবো। তোমার দাদাকে ফোন করলাম, সে বললো এই তো আমি এক্ষুনি এসে যাবো। একটু মিষ্টি দোকানে গেছে, একটু দই নেবে, মেয়েদের জন্য একটু খাবার নেবে আর একটু ফল নেবে। তো আমি বললাম তুমি শিগগির আসো, আমি প্রায় রেডি হয়ে গেছি, এখন স্নান করে পুজোটা দিতে পারলে নাকে মুখে দুটো খেয়ে অল্প কটা খাবো, কারণ এখন অনেক বেজে গেছে, অলরেডি বারোটার মতো বেজে গেছে। তো একটু খেয়ে নিয়ে তারপর কিন্তু রেডি হয়ে তারপর কিন্তু যাবো। তো দেখো তোমার দাদাও কিন্তু এদিকে চলে এসেছে, আর এই যে নিয়ে এসেছে মানে খাবার এনেছে, একটু চিপস এনেছে আর একটু তরমুজ নিয়ে এসেছে আর দই নিয়ে এসেছে।
কালীবাড়ি যাবো, ব্যাগ ভারী,
তো আমরা এখন এই যে রেডি হবো।
দেড় কেজি দই,
আমি তোমার দাদার জন্য অলরেডি জল গরম বসিয়ে দিয়েছি, কারণ ও তো বারো মাস জল গরম জল দিয়ে স্নান করে, জল গরম হয়ে গেছে। ঘরটা দেখো সব মুছে আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা রেডি হব। তো বলছিলো খাবো না, আমি বললাম না এক মুঠো খাও। তো ওইদিকে তোমার দাদা স্নানে গেছে, আমি স্নান করে এসে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। সমস্ত কাজ গুছিয়ে নিলে তবেই তো শান্তি। তো এই দেখো এই যে এখানটায় কিন্তু আগের দিন এই যে কাপড় দিয়ে সুন্দর করে কুচি দিয়েছিলাম মেয়ের একটা জামা দিয়ে, তো জামার ওই কাপড়গুলো, লেসের কাপড়গুলো তো দিয়ে দিই, বেশ সুন্দর লাগছে দেখতে। আমার এই সিংহাসনটা সত্যি কথা বলতে আমার নিজের একটু অসাবধানতায় নিচে পুরো ভেঙে চুরমার হয়ে গেছিলো। তো আমি ভাবছি আবার কিনবো, কবে কিনবো তার তো ঠিক নেই। তো একটু সুন্দর করে এরকম যদি গুছিয়ে নিয়েছি দেখতে কিন্তু এখন ভালো লাগছে, বেশ সুন্দরই লাগছে। হ্যাঁ তো চলো যাই হোক পুজো দিয়ে এবার আমি রেডি হব। আর প্রচণ্ড রৌদ্র, মানে এই রৌদ্রের মধ্যে বেরোনোটাও খুব কষ্টকর, তো তারপরেও তো বেরোতেই হবে। মেয়েদের ওরা ফোন করছে বারবার যে কখন আসবে মা, বোন ফোন করছে কী রে তুই কি বাড়িতে ঘুমিয়ে পড়লি নাকি? আমি বললাম হ্যাঁ, সংসারের সমস্ত কাজ বাজগুলো তো করতে হবে, ঘুমাবো কী করে, কাজগুলো কমপ্লিট করে তারপরে আসছি। তো মা মানে যেহেতু মেয়েরা একা একা কোথাও যায় না, ওরাও বারবার ফোন করছে মা তুমি তাড়াতাড়ি আসো। তো মেয়েদের জন্যেও আমার মনটা কেমন কেমন করছে, অনেকক্ষণ ধরে ওরা বাড়িতে নেই, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এসে স্কুলে যায় সে একরকম, জানি যে স্কুলে ব্যস্ত রয়েছে, কিন্তু বোনের বাড়িতে গেছে তো কি করছে, দুষ্টুমি টুষ্টুমি করছে বোধহয়। আসলে কখনো একা একা ছাড়ি না এভাবে কোথাও। তো আমার একটু দেরি হবে বলেই পাঠিয়ে দিলাম যে তোরা একটু খেলা কর, যা গিয়ে আনন্দ কর। তো যাই হোক চলো বোনের চলে এসেছি দেখো। আর দেখো তরমুজটা কিন্তু বেশ সুন্দর মিষ্টিও হয়েছে, মানে বেশ লাল হয়েছে। গত দিনের মিশ মানে তরমুজটা এত রকম বাজে হয়েছিল, পুরো পানসে হয়েছিল আর সাদা হয়েছিল। তবে আজকেরটা অতটা টকটকে লাল নয়, তবে কিন্তু বেশ সুন্দর মিষ্টি হয়েছে।
মার বেশি পাকা।
তো সবাইকে আমি এই তরমুজটা কেটে দিলাম আর দইটা ফ্রিজে দিয়ে দিয়েছি। বোনের রান্না প্রায় হয়ে গেল বলে মানে ও শুধু এখন একটু কয়েকটা বেগুনি করবে আর সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এইদিকে আমার ছোটো মেয়ে এসে বায়না জুড়েছে, মিমি আমি চিকেন দিয়ে হচ্ছে লুচি খাবো। দেখো এই যে সবাইকে আমি দিয়ে দিচ্ছি, ওরা সবাই খাক আগে ফল, তারপরে কিন্তু একটু পরে খাবো।
হ্যাঁ। ডালের ভাজা দাদার গরম গরম
যেহেতু তোমার দাদা এইমাত্র এসছে, তো আমি একটু বেগুনি চেয়ে মানে টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে, একটু লঙ্কাটা কম ছিল। তো ওই সবাই এখানে বসে বসে খাচ্ছে। আর বোন, আমি বললাম তোমার দাদাকে খাবে বেগুনি, খেলো না, যেই শালি দিল অমনি খেয়ে নিল। যাই হোক আমি কয়েকটা লুচি ভাজছি আর বোন সবাইকে খেতে দিচ্ছে। তো লুচিগুলো ভেজে নিয়ে তারপর কিন্তু ওদেরকে দেবো। তো বোনের বাড়িতে এসে আমি কিন্তু কিচ্ছু করিনি আজকে, কিন্তু শুধু মানে একটু স্যালাডটা কেটেছি। তো ওর কিন্তু সব রেডি হয়ে গেছিলো, যেহেতু আমার অলরেডি আসতে দেরি হয়ে গেছে, হ্যাঁ তো ওই জন্যে মা এসেছিলো, মা কিন্তু ভাতটা করে নিয়েছে আর বোন সমস্ত রান্নাবান্না করে নিয়েছে। তো সবাই, আমি বললাম এখন খেতে হবে না লুচি, রাত্রে খাস। তা বললো না, বোন বলছে না না এখনই দিতে হবে। তো ওই যে দেখো আমি দশটা মতো লুচি বানাচ্ছি। তো এখন আমরা তারপর কিন্তু ওদের খাওয়া হয়ে গেলে তারপর তোমার দাদা বসবে, আর তারপর কিন্তু আমরা বসবো একসঙ্গে বসে খাওয়া। আর বোনের বাড়িতে এসে খাওয়া মানে থেকে বড় হচ্ছে গল্প, দুনিয়ার সব গল্প পেটের মধ্যে জমে থাকছে, সেইগুলো গল্প করতে করতে কিন্তু অনেকটা সময় কেটে যাবে। তারপরে তোমার দাদা কিন্তু চলে যাবে বাড়িতে গিয়ে কিন্তু পড়াবে। আর এদিকে দেখো সব এই যে সব খেতে বসে গেছে, মাছের ঝাল করেছে, ডাল করেছে, টক ডাল, আর হচ্ছে মাংস করেছে।
গেছে মাসির বাড়িতে, এই যে আমিও এসছি, আমিও এসছি।
আমি থাকবো।
হ্যাঁ
আরে আমি না আজকে থাকবো রাত্রে।
এই বাবা, গরিব আজকে রাত্রেবেলা থাকবে মাকে ছেড়ে, কান্না করবি না তো? হ্যাঁ, রাত দুপুরে কান্না করবি না তো? বলবি না তো বাড়ি চলো আমাকে মার কাছে?
আমি
তুই কোলে কোলে উঠবি তো? ওঠ, কোলে ওঠ, কোলে ওঠ। আম হয়েছে গাছে, বাবা ভাবা যায় না, এত সুন্দর গাছ, মানে এত আম হয়েছে রে বাবা, পুরো দেখাচ্ছে তোমাদের, দাঁড়াও। গরিমা এক্ষুনি আম তুলছিল। আরে না না একটু বড় হোক। আরে এ আম তোলে না, এ মা কি অবস্থা, তোমরা এইটুকু এটুকু আম তুলছো, কষ্ট হচ্ছে না? তোল তোল, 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 তুই পরে তুলবি।
এই গরিব এটা তোকেও দেখাবো তোকে।
উঁচু করে ধরতে হবে রে, উঁচু করে ধর। আরে
আমরা তো আম পাড়লাম, অনেক মজা হলো। আসলে হিমসাগর আমগুলো আমি চাইছিলাম না আমগুলো পারুক, তা বোন বলছে ঠিক আছে মাঠের গাছে তো কে কোথা থেকে পেড়ে খেয়ে নিয়ে চলে যাবে। তো দেখো এই যে আমরা কতগুলো কুদরি নিলাম, ওর গাছ ওর শ্বশুরের আর কি লাগিয়েছে সবজি, বেশ কিছু সবজি লাগিয়েছে। তো দেখো এই যে কুদরিটা নিয়েছি, আর হচ্ছে অনেকটা কুদরি তুলবো। আর এখান থেকে কিন্তু ডুমুরও নিলাম, ওই দেখো গাছে কী সুন্দর ডুমুর হয়েছে।
ওই বড় বড় ডুমুরগুলো না, আমার বড় বড় ডুমুর।
তো এই থোকা থোকা ডুমুর দেখো কতগুলো ডুমুর। তা আমি এখন, আমরা তো প্যাকেট নিয়ে আসিনি, তারপরে মা বললো ঠিক আছে নে এই যে ডুমুরের পাতা করে তাহলে নিয়ে যাচ্ছি। তো আমার ডুমুর দেখে তো আমি আর লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর ডুমুর হয়েছে। তো আমরা ডুমুরগুলো নিয়ে যাবো, এই জন্যে অনেকটা ডুমুর নিয়েছি দেখো। আর হাতে এত কষ হয়ে গেছে, আর হাতে কিন্তু আলও বিঁধেছে, ডুমুরের আলগুলো কিন্তু একদম পুরো আমার হাতে বিঁধে গেছে। তো যাই হোক এই কটা ডুমুর হয়েছে, দেখে মনে হচ্ছিলো কত ডুমুর হবে, তো ছেঁড়ার পর এই কটা হয়েছে। তো যাই হোক একবার আমার খাওয়া হয়ে যাবে আমাদের, কাল পরশু রান্না করবো ডুমুর। আমার বড় মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে ডুমুর খেতে, তো ওই জন্যই ওর জন্যেই কিন্তু নেওয়া হলো। তো দেখো এই যে পাতাগুলো ফেলে দিলাম, আর এখানে এই যে এইগুলো আমি প্যাকেট করে নিয়ে নেব। আর এই চলে এসে একটু লাউ শাকও নেবো, এত সুন্দর পাতা হয়েছে লাউয়ের। লাউ গাছ তো লাউ তো নিয়েছি, দুটো লাউ নেব, তো কালকে আমার শাশুড়িকে অর্ধেকটা দেবো আর আমি অর্ধেকটা খাবো, আর ছোট্ট একটা নিচ্ছি সেটা পরের দিন খাবো। তো ওই যে প্রচুর লাউ পাতা হয়েছে, এত লাউ পাতা, আমি বললাম ঠিক আছে কয়েকটা লাউ পাতা নিয়ে যাই, লাউ পাতা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। তো যাই হোক চলো এই যে লাউ পাতা দিয়ে কালকে লাউ পাতা সেদ্ধ খাবো বা লাউ পাতায় ভাপা খাবো কোনো একটা মাছ, অথবা লাউ পাতা দিয়ে কিছু একটা বড়া বা রেসিপি করবো, কারণ লাউ পাতা দেখে আমার অলরেডি ভীষণ লোভ লেগে গেছে। তো যাই হোক চলো এখন এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি খাচ্ছি একটু দই। আর বোন গেছে হচ্ছে এখন আইসক্রিম কিনতে, কারণ ওই যে সবাই মিলে বায়না ধরেছে মিমি আইসক্রিম খাবো, তো আইসক্রিম আনতে গেছে। আমরা তো সন্ধ্যা হয়ে বাঁধিয়ে দিয়েছি, এই যে লাউ আর লাউ শাক নিয়ে নিয়েছি, আর অন্যান্য সব কিছু মা শর্টিং করে দিয়ে দিচ্ছে আমাকে, এই যে প্যাকেট করে দিচ্ছে। তো তারপর বোন আসলে আবার মেয়েরা চকলেট খাবে বলছে যে ও চকলেট না আইসক্রিম বলছে যে যে বড়জন চলে যাবে ছোটোজন থাকছে ওদেরকে আইসক্রিম খাবো, ও খাবে না। তো এই করতে করতে এই যে সবার জন্য চকলেট মানে আইসক্রিম নিয়ে এলো ও এইমাত্র। এখন আমরা আইসক্রিমটা খেয়ে তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হব, কারণ অলরেডি সন্ধ্যা সাতটা বেশি বেজে গেছে। আর আমি রাত্রেবেলা তো একা একা মেয়েকে নিয়ে কোথাও বেরোই না, আর বাড়িতে ফিরতেও আমার কেমন ভয় ভয় লাগে।
এখানে কান্না করবি না তো রাত্রে?
হ্যাঁ হ্যাঁ
কি রে এদিকে তাকা একটু দেখি। হ্যালো, কান্না করবি না তো রাত্রে?
হ্যাঁ না,
মনে থাকবে তো? যাবি নাকি আমার সঙ্গে? যাবি? কবে যাবি বাড়ি?
কালকে দেখলাম
কে নিয়ে যাবে তোকে?
বাবা।
আচ্ছা।
গরিমা মাসি বাড়ি থাকছে, আমি আর অরুণিমা বাড়িতে যাচ্ছি। চলো আজকে আমাদের এখানে টাটা।